আল্লাহ যখন মহান, আল্লাহ যখন বড়, যদি আমার গলার মধ্যে ফাঁসি রশি ঝুলে, ওই মৃত্যুর সময় আমি বলবো কোন অসৎ রাষ্ট্রপ্রধান এর হুকুম আইন বড় নয়, একমাত্র বড় হচ্ছে আমার আল্লাহর আইন।
সময় আমি কোন রাষ্ট্রপ্রধান
এটা হচ্ছে তাওহীদ। হে রাসূল, আপনি দাওয়াতি কাজ করেন, এই যে সহযোগী ফরম পকেটে রাখবেন, যেখানেই যাবেন, ভাই আসসালামু আলাইকুম, আমি উমুক জামাত ইসলামের পক্ষ থেকে এসেছি।
এটা হচ্ছে আপনি দাওয়াতি কাজ করেন, এই যে পকেটে রাখবেন, যেখানেই যাবেন, ভাই আমি জামাত ইসলামের পক্ষ থেকে
বাংলাদেশকে যদি অসৎ আন্দোলন এবং অসৎ চরিত্র চাঁদাবাজ থেকে মুক্ত করতে হয়, এই সমাজে কোরআনের আইনের প্রয়োজন মনে করেন কিনা একজন মুসলিম হিসাবে বলেন, নিশ্চয়ই তিনি আপনার কথা অস্বীকার করবেন না।
করেন কিনা মুসলিম হিসেবে বলেন,
যখন একমত হবেন তখন তার নামটা এন্ট্রি করবেন।
হবে
এইভাবে সবার কাছে আল্লাহর বড়ত্বের দাওয়াত আমাদেরকে পৌঁছায় দিতে হবে।
এইভাবে আমাদেরকে
রাজি আছেন আপনারা? এ কাজটা আমাদেরকে করতে হবে।
এই কাজটা আমাদেরকে, এই জন্য আমাদের ভাইয়েরা
এই জন্য আমাদের ভাইয়েরা এই গত 15 বছরে কত কারারুদ্ধ হয়েছে, জীবন দিয়েছে, আপনার স্ত্রী ছেড়ে সন্তান ছেড়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, ওরা বাতিলের কাছে মাথা নত করে নাই।
করে নাই।
নবীকে দুনিয়াতে পাঠাবার মৌলিক আরো কয়েকটি দায়িত্ব হচ্ছে এই, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
দুনিয়া পাঠাবার মৌলিক
আল্লাহ পাক মুমিনদের জন্য নির্বাচন করেছেন। হে রসুল, তাদের আল্লাহ পাক তার রসুলকে তাদের মধ্য থেকে প্রেরণ করেছেন। রসুলকে এক নম্বর দায়িত্ব দিয়েছেন, ইয়াতলু আলাইহিম, আপনি তাদের কাছে আমার আয়াতগুলি তেলাওয়াত করেন। ওয়া ইউযাক্কিহিম, তাদের মেমোরিতে যেই মূর্তি পূজা, মানুষ পূজা, শিরক, বেদাত এগুলি চাপা পড়ে আছে, তাদের মগজকে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ধোলাই করে দেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, এই কিতাব শুধু নামাজ রোজার কথা বলে না, এই কিতাব রাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, বন্ধুনীতি, এরপর শিক্ষানীতি, এবাদত নীতি, আল্লাহর নীতি, আল্লাহর আইন, সব কথাই কোরআন বলে। এই কথাটি মানুষকে শিখা।
মানুষকে শিখা।
আল্লাহ পাক তার রসুলকে নির্দেশ দিচ্ছেন।
আল্লাহ পাক তার রাসূলকে নির্দেশ, ওয়াল হিকমা, আর জ্ঞান বিজ্ঞানের স্থানে পৌঁছে
ওয়াল হিকমা, আর মুসলমানদেরকে জ্ঞান বিজ্ঞানের সুউচ্চ স্থানে পৌঁছে যেতে হবে। ইসলামে বিজ্ঞানে মুসলমানদের কি অবদান, একদিন আমি এই কথাগুলো আলোচনা করব ইনশাআল্লাহ।
বিজ্ঞানে
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আচ্ছা আমি দেখি বলতেছি যে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3 নাম্বার যে দায়িত্বটা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন সেটা হচ্ছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
সম্মানিত ভাইয়েরা,
সূরা মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আরাফাতের ময়দানে আয়াত নাজিল হয়ে গেল, হে আমার নবী, আজকের দিনে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে নিয়ামত হিসাবে দান করে দিলাম।
আয়াত নাযিল হয়ে গেল, হে আমার
সুতরাং এই ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে আমি আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে পাঠাইলাম।
পাঠাইলাম।
আল্লাহ পাক রসুলকে দুনিয়াতে শুধু মসজিদের ইমামতি করার জন্য পাঠান নাই, বরং প্রধান দায়িত্ব দিয়েছেন, হুয়াল্লাযী রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
আল্লাহ পাক
এই জমিন কার? সবাই একটা আওয়াজ করে বলেন, তাওহীদের জবাব, জমিন কার? আকাশ কার? আমি আপনি কার? চন্দ্র আইন মানে কার? সূর্য আইন মানে কার? গ্রহ নক্ষত্র আইন মানে কার? ব্ল্যাক হোল, মিল্কওয়ে, গ্যালাক্সি, মহাশূন্য আইন মানে কার? সমুদ্রের পানিগুলো আইন মানে কার? বনের হিংস্র প্রাণীগুলো আইন মানে কার? সুতরাং তো এই জমিনের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সব নীতি, সংসদ নীতি, সচিবালয়, আদালত আল্লাহর আইন দিয়ে চলুক, এটা আপনারা চান কিনা? আল্লাহর কসম করে বলি, যেদিন বাংলার জমিনে কোরআন দিয়া সমাজ ব্যবস্থা চালু হবে, তখন নিরীহ মানুষ শান্তি পাবে। এরপরে আপনার নারীরা তাদের সতীত্বের গ্যারান্টি পাবে, দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে। আল্লাহ রসুলের আদর্শ দিয়া গোটা সমাজকে রাঙ্গাতে হবে। আর এটাকে বলা হয় একামত দিন। এটা কি বলা হয়? কি বলা হয়? একামত দিনের কাজ করা নফল না ফরজ? নফল না ফরজ? সবাইকে আজ ঐক্যবদ্ধভাবে একামতের দিনের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই রসুলের মূল মিশন ছিল। আল্লাহ পাক আজকের সিরাত আলোচনা থেকে আমাদেরকে মূল কথাটা যাতে বুঝার তৌফিক দেন। একামতের দিন এই কাজ করা ফরজ, সব নবীদের উপর ফরজ ছিল, এটা আমাদেরকে করতে হবে। সমাজের ওই লোকেরাই একামত দিনের একমাত্র কর্মী হবে, শপথকৃত কর্মী হবে, যারা কোরআন বুঝছে, যারা আল্লাহকে চিনেছে, রসুলকে চিনেছে, জান এবং মালকে আল্লাহর জন্য উৎসর্গ করার জন্য যারা শপথ গ্রহণ করেছে, এদের দ্বারাই জমিন আগামী দিনে কোরআনের রাজ কায়েম হবে। বলে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ আমাদেরকে তোমার বাছাই পর্ব থেকে ছাঁটাই করে দিও না। যেরকম আমিন। সম্মানিত ভাই।